আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব, আর শুভেচ্ছা জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ সবার পক্ষ থেকে। আফজাল ভাই, আবুল ভাই, আমাদের যারা আমাদের সাথে যারা যারা আছেন সবাই, আরও অনেকেই আছেন, আসলে এই মুহূর্তে সবার নাম বলা সম্ভব না, অনেকেই আছেন। সবার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আর একটা নতুন ভিডিও। তো প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি অনেকেই যারা কম দামের মধ্যে এবং ছোট জায়গা খুঁজছেন তাদের জন্য এই জায়গাটাই সুন্দর একটা জায়গা দেখাচ্ছি। এটাও আমাদের রাজাপাড়াতে। এটা হলো রাজাপাড়া ভূঁইয়াবাড়ি এবং ভূঁইয়াবাড়ির যে পুকুর আছে, পুকুরের পূর্ব পাশে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি এই জায়গাটা দেখালাম। এখান থেকে ওই ফ্ল্যাটের কাছে যান,
এক ঘন্টা
এক ঘন্টা সুন্দর সাইজ আছে দর্শক, এবং রাস্তাও আছে। তবে এই রাস্তাটা ক্লিয়ারই আছে, একবারে মেন রোড পর্যন্ত, এ পর্যন্ত ক্লিয়ার আছে। আপনি অটো আনেন বা যেটাই আনেন, পরবর্তীতে যেহেতু রাস্তা রিপেয়ারিং হবে, রাস্তা এই রাস্তার কিন্তু আবার কাজ হবে। কাজ হলে যে দেখেন ওয়াল করে রাখছে, ভরাট হবে, ভরাট হয়ে এটা পনেরো ফিট রাস্তা হয়ে যাবে। আর এমনিতেই এখন অটো ক্লিয়ারলি আসতে পারে, যে পর্যন্ত আবুল ভাই আছে এ পর্যন্ত অটো ক্লিয়ারলি আসতে পারবেন। এদিকটা যদিও একটু ভেঙে গেছে, কোনো সমস্যা নেই।
দলিলে বেশি পাবে, দেড় ঘন্টা পাবে।
তো দলিল এখানে দর্শক আর একটা কথা বলি, এখানে একটু আসলে একটু খাসের জায়গা আছে।
দলিলে পাবে এক ঘন্টা,
আর দলিলের যদিও আপনি এক ঘন্টা পান, আর এমনি খাসের জায়গা আছে, দলিলে এভারেজে একটু বেশি পাবেন, দলিলে কম আর এভারেজে জায়গা দেড় ঘন্টা পাবেন।
দেড় ঘন্টা
তো দর্শক এখানে প্লাস পয়েন্ট হলো জায়গার দামটাও একটু কম আছে, যদি কেউ এই মুহূর্তেই বাড়ি করতে চান বাড়ি করতে পারবেন।
বছর তিন দিকে রাস্তা,
আর এখানে যেহেতু রাজাপাড়ার সমোহনির পাশেই, বেশি দূরে নেই, আপনি পোস্ট অফিস রুট দিয়েও আসতে পারবেন, ধনেশ্বর রুট দিয়েও আসতে পারবেন, দুই রুট দিয়ে আসার রাস্তা আছে এটা।
এদিকে রাস্তা
তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি জুম করে, এখানে যে বাচ্চাটা দেখা যাচ্ছে, এখানে এই রাস্তাটা সামান্য রাস্তা, মেন রোড একটু সামান্য দুদিক দিয়ে রাস্তা আছে, আবার এদিক দিয়েও আর একটা রাস্তা আছে।
মেইন রোড, আর ওদিক দিয়ে ইটটা চারদিকে রাস্তা,
এটা অনেক দিক দিয়ে আসলে যোগাযোগের রাস্তা আছে, সুন্দর জায়গা। তো দর্শক আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি একবারে। জায়গা যেহেতু দেড় ঘন্টা পাবেন, এক ঘন্টার দলিল হলেও কিন্তু আপনি তো আসলে জায়গার বরকত পাচ্ছেন ওই হিসাবে কিন্তু, যেহেতু দর্শক জায়গা কিন্তু আপনি সরজমিনে কিন্তু আপনি দেড় ঘন্টা পাবেন আর টাকা দেবেন এক ঘন্টার। তো যার কারণে দর্শক এটার প্রাইসটা হলো মাত্র আঠারো লক্ষ টাকা। আঠারো লক্ষ টাকা হলে এই জায়গাটা নিতে পারবেন দর্শক। সুন্দর জায়গা, চতুর্দিকে আবার বাউন্ডারি আছে, কোনো সমস্যা নেই, নির্ভেজাল জায়গা সম্পূর্ণ। ভাই আমি আবার আবুল ভাই আবার ক্লিয়ার করে নিই, সব কিছু ঠিক আছে তো কাগজপত্র?
কোনো মালিকানা জায়গা,
একবারে মালিকানা জায়গা, কোনো অংশীদারের কোনো ভেজাল টেজাল কিছু নাই তো?
কিনা জায়গা, এটা কিনা জায়গা, এটা
আচ্ছা ঠিক আছে, যাক, কিনা কিনা জায়গা। দর্শক আমি এই যে প্রমাণ পাচ্ছেন, আসলে আমি প্রত্যেকটা জায়গায় এইভাবে জিজ্ঞাসা করে নেই। যদিও আবুল ভাই কষ্ট করে আমাদের আমার পাশে অনেকেই সহযোগিতা করে, তারা কষ্ট করে কিন্তু জায়গা সংগ্রহ করে। আমি তাদেরকে আসলে প্রত্যেকেই বলে দেই জায়গা যেটা ভেজাল আছে ওটা যেন খবর না নেয়, ভালো জায়গাটাই আমি দেওয়ার চেষ্টা করি।
জায়গার এরিয়াটা দেয় লাস্ট মাথাটা, ওই লাস্ট মাথা বিল্ডিং পর্যন্ত।
আর এখানে যেহেতু আসলে গাছগাছালি হয়ে রয়েছে, আমার ভিতরে যাওয়াটা পুরো সম্ভব হচ্ছে না, তারপর একটু জুম করে দেখাচ্ছি। জায়গা কিন্তু অনেক বড় দর্শক। তো আপনি আসলে সাথে আধা ঘন্টা বোনাস হিসাবে পাচ্ছেন। যা যাই হোক, বেশি হোক আর যেটাই হোক, এটা নিয়ে পরবর্তীতে আর কোনো ভেজাল হবে না তো এই এই ঘাসের জায়গাটা নিয়ে না?
বেশিও পারে আধা ঘন্টা থেকে। না,
এটা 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 কি ঘাসটা কি এলাকা এলাকা ভিত্তিক আসছে নাকি?
এলাকা ভিত্তিক মালিক এলাকা।
এলাকা ভিত্তিক ঘাসটা আসছে দর্শক। যাই হোক, এটা নিয়ে আর কোনো ভেজাল হবে না, আপনার দখলেই আপনি বুক করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম এবং আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর যারা যারা আমার সাথে কথা বলবেন সরাসরি কথা বলবেন, আর বিশেষ করে সন্ধ্যার পরে কল দেওয়ার চেষ্টা করবেন। সন্ধ্যার পর থেকে রাতের একটা পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি ফ্রি থাকি, আপনাদের কথা বলবো। শুধু আপনাদের কল করার জন্য রাতের একটা পর্যন্ত জেগে থাকি দর্শক, কোনো সমস্যা নেই, রাতের একটা পর্যন্ত কল দেবেন। তো দর্শক আবারও বলছি, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চা এখানেই বিদায় নিলাম। আর আমাদের জন্য, আমার জন্য বিশেষ করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।